আসসালামু আলাইকুম। জান্নাতী নারী এবং কিয়ামতের ময়দানে সর্বপ্রথম জিজ্ঞাসা সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন। এটা পবিত্র কোরআনের একটি সম্পূর্ণ আয়াতের অংশবিশেষ, কিন্তু এই অংশটি আলোচিত বিষয়টি বর্ণনায় এতটাই সারগর্ভ যে যদি কোনো নারী এর উপর আমল করার জন্য বদ্ধপরিকর হয়, তাহলে হাতে গোনা কয়েকটি শব্দের উপর আমল করতে পারলেই তার জন্য জান্নাত অপরিহার্য হয়ে যেতে পারে। এ আয়াত অংশের তিনটি বিষয় আলোচিত হয়েছে। এক, সৎ পুণ্যবর্তী স্ত্রীরা। অতএব সব বিবাহিত নারীর সর্বপ্রথম সৎ পুণ্যবর্তী হওয়া উচিত, কারণ আমাদের কাছে আল্লাহ তাআলার প্রাপ্য রয়েছে। তিনি আমাদের স্রষ্টা, মালিক, রিজিকদাতা ও পালনকর্তা। সেই পালনকর্তা মুনিবের আমাদের কাছে প্রাপ্য হল আমরা তার ইবাদত করব। নারীদের সবার আগে সৎ পুণ্যবর্তী হওয়া উচিত। সৎ পুণ্যবর্তী নারী মানে চূড়ান্ত আগ্রহ ভরে নেক আমলকারিণী নারী। উন্মাদের মতো আমলকারিণী নারী মানে সদা নেক আমলের সুযোগ সন্ধানী নারী, নেক আমল করতে করতে ক্লান্ত নারী, আবার ক্লান্তি শ্রান্তি সহ নেক আমলকারিণী নারী। এ ধরনের গুণী নারীকেই সৎ পুণ্যবর্তী নারী বলা হয়েছে। একজন ক্ষুধার্ত মানুষ যেভাবে খাবার খোঁজ করে, তেমনি একজন সৎ পুণ্যবর্তী নারী নেক আমলের সন্ধান করে থাকে, সময় মতো নামাজ আদায় করে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, নিজের প্রভুর ধ্যান খেয়াল করে, নেক আমল করাকে নিজের পরিচয় বানিয়ে নেয়। নিজ গৃহস্থলী কার্যকর্ম সেরে যখনই অবসর হয় তখন হয়তো জায়নামাজে দাঁড়িয়ে নামাজ শুরু করে, কখনো কোরআন তেলাওয়াতের মাধ্যমে শান্তি লাভ করে, আবার কখনো বা তাসবিহ পড়ার মাধ্যমে আল্লাহ তাআলার গুণগান করতে থাকে। আল্লাহর পথে খরচ করে তার সময়, নিজের ভিতরের নেক আমলের গুণ ধারণ করে। এ ধরনের নারীকেই সৎ পুণ্যবর্তী নারী বলা হয়েছে। দুই, অনুগত নারী। যেসব নারী নিজের সম্পূর্ণ মনোযোগ সব দিক থেকে সরিয়ে নিজের স্বামীর দিকে কেন্দ্রীয়ভূত করে, তারা একমাত্র স্বামীর জন্য নিজের অস্তিত্ব অনুভব করে, স্বামীর প্রতি অপরিসীম ভালোবাসা ও বাঁধভাঙ্গা প্রণয় দেখায়, সবসময় স্বামীর সেবায় নিয়োজিত থাকে, তাকে বলা হয় শান্তি সঞ্চারণকারিণী, তার মন প্রফুল্লকারিণী হয়। এ ধরনের গুণী নারীকেই অনুগত নারী বলা হয়। তিন, আল্লাহ তাআলা নারীদেরকে অগোচরে যা রক্ষা করতে নির্দেশ দিয়েছেন তা রক্ষাকারিণী নারী। এর ব্যাখ্যা হলো, নারী নিজের সম্পদ অপব্যবহারকারিণী হবে না, সে নিজের মান সম্মান রক্ষা করে চলবে, একই সঙ্গে স্বামীর সম্পদ আর নিজ সন্তানদেরকেও রক্ষা করবে। এ তিনটি গুণ কোনো নারীর মধ্যে চলে এলে তাকে জান্নাতী নারী বলা যেতে পারে। কেয়ামতের ময়দানে সর্বপ্রথম জিজ্ঞাসা। হাদিস শরীফে বলা হয়েছে, রোজ কেয়ামতে আল্লাহ তাআলা নারীদেরকে সর্বপ্রথম নামাজ নিয়ে জিজ্ঞেস করবেন। এরপর জিজ্ঞেস করবেন, তোমার স্বামী কি তোমার উপর খুশি ছিল? স্বামী তার প্রতি খুশি থাকলে তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে আর তিনি নির্বিঘ্নে জান্নাতে চলে যাবেন। তাই কোনো নারী যদি তার সারা জীবন এই আয়াত অনুসরণের পরিচালনা করে, তাহলে তার জন্য জান্নাত যাওয়া খুব সহজ হয়ে যাবে।